সমন্বয়করা যদি মনে করেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি দুইটি দল এক, আসলে তারা সবচেয়ে বড় ভুল করবেন। কারণ গত ১৬ বছরে আওয়ামী লীগের যন্ত্রণায় বিএনপির কোনো নেতাকর্মী ঘর থেকে বের হতে পারত না। হামলা মামলা জুলুম অত্যাচার করে তাদেরকে এই কখনো কখনো কোনো কোনো নেতাকে দেশ থেকে বাহির করে দিয়েছেন, আবার কখনো কখনো কোনো নেতা এই আপনার বিএনপির অনেক বড় নেতারাও তারা একেবারে চুপ থেকেছেন এবং বিভিন্ন জায়গায় পালিয়ে এবং আত্মগোপন করে থেকেছেন। কিন্তু যেই ১৬ বছর আওয়ামী লীগ এত অত্যাচার করার পরেও বিএনপি মুখ ফসকে কিছু কথা বলতে পারেনি, কিন্তু এটা কিন্তু সেই ইতিহাসটা কিন্তু একেবারে উল্টো হচ্ছে আওয়ামী লীগের। তার কারণ যারা ১৬ বছরে কিছু করতে পারেনি তারা কিন্তু ১৬ মাসও অপেক্ষা করেনি। ১৬ দিন পর থেকেই এই আওয়ামী লীগের এই বিভিন্ন নেতাকর্মী এবং যারা সমর্থক তারা কিন্তু এই বিভিন্ন জায়গায় তারা হামলা মামলা করতে একেবারেই দ্বিধাবোধ করেনি, এবং কি তারা এই ফেসবুক ইউটিউবে কিন্তু একেবারে সব সময় এই সামাজিক যোগাযোগ মাধ্যমটা একেবারে গরম করে রেখেছে। এই চলে আসছে, এই এখন চলে আসার সুযোগ হয়েছে, এই ঢুকে যাচ্ছে, এই যে বিষয়গুলো এটা কিন্তু একমাত্র আওয়ামী লীগের দ্বারাই সম্ভব। আমরা গতকাল যে গাজীপুরের একজন প্রখ্যাত নেতা আকম মুজাম্মেল, যিনি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, মন্ত্রী ছিলেন, তার বাড়িতে হামলার জন্য প্রস্তুতি নেওয়ার পরপরই এই আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং সমর্থকরা তারা কিন্তু এই ছাত্রদের উপর চরম পর্যায়ে হামলা করেছেন, একেবারে মাত্রা অতিরিক্ত হামলা করেছেন। যদি আর একটা ঘন্টা তারা সুযোগ পেত তাহলে আমার মনে হয় না যে কোনো সমন্বয়ক ছাত্র সমাজের নেতারা ওইখান থেকে ফিরে আসতে পারবে। তারপরেও ১৫ জন ছাত্র সেখানে হামলার শিকার হয়েছেন। তারা ঢাকা মেডিকেল সহ গাজীপুরের বিভিন্ন মেডিকেলে ভর্তি হয়েছেন। এই বিষয়টা কিন্তু এই আমরা খুব সুন্দরভাবে পরিলক্ষিত করেছি। এইভাবে ঠিক এভাবেই দেখবেন এক সময় এই ছাত্র সমন্বয়করা বিভিন্ন হামলায় তারা আক্রান্ত হচ্ছে। তার কারণ আওয়ামী লীগের যে দুঃসাহসিকতা, এই দুঃসাহসিকতা বাংলাদেশের আর কোনো দলে নেই।
আপনারা দেখেছেন সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ গতকালকে পুলিশের পায়েও ধরে ফোন করে কথা বলেছে, কিন্তু পুলিশ কিন্তু সেখানে আসেনি। অনেক পরে তারা বাংলা সিনেমার মতো সেটা যখন এই সব দিক দিয়ে মিটমাট হয়ে গেছে, মানে অর্থাৎ জনগণ যখন থামিয়ে দিয়েছে, ঠিক এর পরপর এই প্রশাসন পুলিশ এসেছে। বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা দূরদৃষ্টিসম্পন্ন রাজনীতিবিদ ছিলেন শেখ হাসিনা। তিনি আগামী 10 বছর কি হবে, পরে কি হবে সেটাও কিন্তু কল্পনা করেছিলেন, কিন্তু তার পতনের জন্য তিনি প্রস্তুত ছিলেন না। তার কারণ আসলে মানুষ মৃত্যুর জন্য যেমন প্রস্তুত থাকে না, জানা সত্ত্বেও যে আমাকে মরতে হবে, তখনও মনে হয় যেন আমি বেঁচে থাকবো আজীবন। প্রত্যেকটা মানুষ 96 বছর একজন বৃদ্ধকে জিজ্ঞেস করেন আপনার কি মরতে ইচ্ছে হয়, বলবে যে না, আমার মরতে ইচ্ছে হয় না, আমি আরও অনেক বছর বেঁচে থাকবো। আসলে কিন্তু তার সময় হয়তো আর 1 ঘন্টা 2 ঘন্টা রয়েছে। ঠিক এরকম এই বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি 2041 সাল পর্যন্ত তিনি ক্ষমতায় থাকার জন্য ঘোষণা দিয়েছিলেন। আসলে 2041 সাল তো দূরের কথা, 2024 সালের 5ই আগস্ট তিনি এদেশ থেকে পালিয়ে ভারতে চলে গেছেন। কিন্তু ভারতে থেকে তিনি যেভাবে বুলেটিন ছাড়ছেন, যেভাবে এই ভার্চুয়াল বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্যের কারণে এবং এই মানুষ যে প্রতিহিংসা, শেখ হাসিনার ভেতরে যে এই যে হিংসা, যে বিদ্বেষটা ছিল, তিনি আসলে কন্ট্রোল করতে পারেনি। এই কন্ট্রোল না করতে পেরে তিনি কিন্তু যখন ভার্চুয়াল বক্তব্যে এই ছাত্রদের উদ্দেশ্যে কথা বললেন বিপরীতে, তখনই কিন্তু এই ছাত্র সমাজ আপনার একেবারে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হলো। এবং ঠিক এই দিন রাতেই রাত 8টায়, গত বুধবার রাত 8টায় তারা এই বাংলাদেশ সাবেক প্রধান, যিনি বাংলাদেশের এই রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন, যিনি এই বাংলাদেশ 1971 সালে যার অবদান সবচাইতে বেশি ছিল, বাংলার মহানায়ক এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে 75-এর 15ই আগস্ট যেমন তাকে সপরিবারে গুলি করে হত্যা করে, ঠিক একই ঘটনা একইভাবে এই সেদিন আপনার গত বুধবারে তার যে ধানমন্ডির 32 নম্বর বাড়িটি একেবারে গুঁড়িয়ে ফেলা হয়েছিল। একেবারে এখন আর কিছু নেই, রড, সিমেন্ট, ইটা, বালু যে যেভাবে পেরেছে তারা নিয়ে গেছে। আসলে এটা অন্য কারো দোষ নেই, এটা শেখ হাসিনা যেভাবে ফ্যাসিস্ট একজন সরকার ছিলেন এবং তিনি যেভাবে এদেশের মানুষকে কোনো মূল্যায়ন করেনি এবং তিনি মানুষকে যেভাবে হত্যা করেছেন এই আয়না ঘরে নিয়ে নিয়ে যেভাবে আপনার এই গুম খুন করার চেষ্টা করেছেন এবং যেভাবে অত্যাচার করেছেন, আসলে এই আল্লাহ তাআলা ছাড় দেন, কাউকে ছেড়ে দেন না। এই বিষয়টা আমরা হয়তো অনেকেই জানি। এই ঠিক আল্লাহ তাআলা ঠিক তার এই বিচারটা করেছেন।
কিন্তু এই মুহূর্তে যদি সমন্বয়করা মনে করে যে আওয়ামী লীগ খুব দুর্বল, তারা দেশ থেকে পালিয়ে গেছে, এই বিষয়টা হলে তারা অত্যন্ত ভুল করবে। কারণ এই সমন্বয়করা জানে না যে আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর। আওয়ামী লীগ যখন বিএনপি ক্ষমতায় ছিলেন তখন তারা বিরোধী দলে ছিলেন, তখন এই যে লগি বৈঠা দিয়ে যেভাবে মানুষের মাথায় আঘাত করেছেন, যেভাবে আন্দোলন করেছেন, এই আন্দোলন আমার জীবনে আমি কখনো এই সারা পৃথিবীতে কোনো এই বিরোধী দলকে দেখিনি এভাবে আন্দোলন করতে। এই মুহূর্তে আমি মনে করছি যে এই সমন্বয়কদেরকে থামানো উচিত এবং আওয়ামী লীগের এই গলা চেপে ধরা উচিত এই শেখ হাসিনা, যাতে এই দেশকে শান্তি শৃঙ্খলার ঊর্ধ্বে রাখতে হবে, যাতে কোনো প্রকার এই দেশে যাতে কোনো প্রকার এই অপরাজনীতি না চলে এবং এদেশে যাতে কোনো রকম এই আগের মতো যাতে কোনো প্রকার এই প্রশাসনের দ্বারা এদেশের সাধারণ মানুষ নির্বিচারে যাতে হত্যা না হয়, এটা আমরা সকলের কাছে প্রত্যাশা করি। এবং প্রশাসন যাতে নিরপেক্ষভাবে কাজ করে তাদেরকে সেই সুযোগটা দিতে হবে। তবে শেখ হাসিনা যেভাবে এই ভারতে বসে বসে আপনার ভার্চুয়াল বক্তব্য দিচ্ছে, এই বক্তব্যকে অবশ্যই থামাতে হবে, না হলে দেশে শান্তি শৃঙ্খলা কখনোই ফিরে আসবে না এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো মুহূর্তে ব্যর্থ হতে পারে। আর যদি এভাবে বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন বাড়িতে হামলা চলে, তাহলে দেখা যাবে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা এই ক্ষিপ্র শিয়ালের মতো তারা দেখা গেছে অতর্কিত হামলা করতে পারে। এই বিষয়টা কিন্তু সকলের মাথায় রাখতে হবে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে যে কাজটা এই মুহূর্তে করা উচিত, এই আপনার প্রশাসন দ্বারা দেশের শান্তি শৃঙ্খলা এবং এই মানুষের মধ্যে যাতে হানাহানি না হয়, এই বিষয়টা নিয়ে সরকারকে খুব দ্রুতই নেমে পড়তে হবে। যেহেতু আজকে সেনাবাহিনী নেমেছে গাজীপুরে, এই গাজীপুর থেকে আমাদের যে শিক্ষাটা, সেই শিক্ষাটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ অতর্কিত হামলা যে কোনো মুহূর্তে কার উপর করতে পারে, এই বিষয়টা কিন্তু খুব লক্ষণীয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।